হ্যালো ফ্রেন্ড, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো সেটি হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে নিয়োগ হওয়া যে 26,000 চাকরি বাতিল মামলা, সেই মামলায় এই মুহূর্তের নতুন মোড়। OMR শিট ম্যানিপুলেশন করে কিভাবে চাকরি দেওয়া হয়েছে তার নজির আমরা দেখব এই ভিডিওর মাধ্যমে। অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন 2016 সালে যে 26,000 শিক্ষক নিয়োগ হয়েছিল, যেটা সুপ্রিম কোর্টে এখনো পেন্ডিং অবস্থা রয়েছে, যার ফাইনাল জাজমেন্ট আসার শুধুমাত্র অপেক্ষার জন্য রয়েছে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে সেই মামলায় নয়া মোড়। OMR শিটের মধ্যে ব্যাপক পরিমাণে ম্যানিপুলেশন ঘটিয়েছে স্কুল সার্ভিস কমিশন, ব্যাপক পরিমাণে কারচুপি করে এই ক্যান্ডিডেটকে সরাসরি চাকরি দিয়েছে স্কুল সার্ভিস কমিশন এবং প্যানেল এক্সপায়ার হয়ে যাওয়ার পরে তাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, সদ্য কয়েক বছর আগে তাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে। তো একজন ফেল করা প্রার্থীর কিভাবে চাকরি দেওয়া হয় তা স্কুল সার্ভিস কমিশন না দেখলে, এই তথ্য না দেখলে আমরা জানতে পারতাম না। OMR শিটের মধ্যে black and white colour, OMR শিটের মধ্যে সাদা কালি ব্যবহার করে, হোয়াইটনার ব্যবহার করে, বহু জায়গায় হোয়াইটনার ব্যবহার করেও তার চাকরি বাতিল হয়নি বা তাকে সরাসরিভাবে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে SSC। সেই ক্যান্ডিডেটের অরিজিনাল OMR sheet সহ বিস্তারিত ব্যাখ্যা থাকবে এই ভিডিওর মধ্যে। সুপ্রিম কোর্ট কি এই সমস্ত ক্যান্ডিডেটদের চাকরি বাতিল করবে না, বিস্তারিত জানবো আমরা এই ভিডিওর মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখানোর অনুরোধ রইল। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন এই ধরনের আপডেট সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য, এবং অবশ্যই একটু লাইক করে যাবেন। তো চলুন বিস্তারিত আমরা দেখে নিই, সরাসরি OMR শিটের মধ্যে চলে যাব। ইতিমধ্যে স্কুল সার্ভিস কমিশনের 26,000 চাকরি বাতিল মামলার সমস্ত শুনানি প্রক্রিয়া কমপ্লিট হয়ে গেছে এবং শুধুমাত্র ফাইনাল জাজমেন্টের জন্য এই মুহূর্তে রিজার্ভ করে রেখেছেন সুপ্রিম কোর্ট। যে কোনো দিন এই মামলার ফাইনাল জাজমেন্ট আসতে পারে। তো চলুন আমরা সরাসরি দেখে নেব এই blank OMR sheet school service কমিশনের যে জাজমেন্ট আসতে চলেছে সেখানে কি কোনো প্রভাব ফেলবে, দেখবো আমরা। 2016 সালে স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে নিয়োগ হওয়া যে OMR sheet, সেই OMR শিটের বিস্তারিত আমরা দেখে নিচ্ছি। অরিজিনাল OMR sheet আমরা দেখতে পাচ্ছি CSSCS 2016 সালের OMR sheet আমরা দেখতে পাচ্ছি। আমরা এখানে দেখতে পাচ্ছি ওয়ার্ল্ড ডিটেলস আমরা দেখতে পাবো, এই ক্যান্ডিডেটের রোল নাম্বার আমরা এখানে দেখতে পাবো, তার টাইপ করা রয়েছে এবং তার ভেনু কোড, কোন ভেনুতে তিনি পরীক্ষা দিয়েছিলেন, তার বুকলেট সিরিজ রয়েছে এবং তার সাবজেক্ট কোড এখানে আপনারা উল্লেখ দেখতে পাবেন এবং অল ডিটেলস দেখতে পাবো। এবং প্রথমেই যে ক্যান্ডিডেট, একজন ক্যান্ডিডেট তিনি নবম দশম স্তরের চাকরি পরীক্ষায় পরীক্ষার্থীদের তিনি OMR sheet fill up করছেন, তিনি কিন্তু দেখুন এই যে রোল নাম্বার লিখেছেন সেই রোল নাম্বারের লিখতে গিয়ে সে রোল নাম্বারই ভুল করেছেন। দেখুন এইখানে ফার্স্টেই 2 লিখেছেন, 2 লেখার পর 2 নাম্বার ঘরটাতে তিনি গোল করতে যাবেন, কিন্তু এই পজিশনটিতে 1 নম্বরের পজিশন নিয়ে গোল করে ফেলেছেন, তারপরে গিয়ে এই 2 নম্বর পজিশনটিতে গোল করা হয়েছে। অর্থাৎ এই 1 নম্বরে কিভাবে আপনি বুঝতে পারছেন যে এই 1 নম্বরে গোল করা হয়েছে, তার কারণ এখানে কিন্তু 1 লেখার কথা, এর মধ্যে এই পয়েন্টটা দেখুন 1 লেখা আছে, এর মধ্যেগুলো প্রত্যেকটাতে প্রত্যেক সার্কেলের মধ্যে 1 2 3 এভাবে কিন্তু লেখা আছে, কিন্তু এই সার্কেলটাতে কোনো সংখ্যা লেখা নেই, মানে এখানে তিনি হোয়াইটনার ইউজ করেছেন তা কিন্তু খুব স্পষ্ট হয়ে যাচ্ছে। সুতরাং একজন ক্যান্ডিডেট তিনি রোল নাম্বারের জায়গায় ফাঁকা রেখে রোল নাম্বারের জায়গায় ভুল করে গোল করতে গেলে এই ক্যান্ডিডেটের যখন OMR sheet scan করার সময় স্ক্যানারের মধ্যে দিলেই কিন্তু এই ক্যান্ডিডেটের অ্যাকচুয়াল প্রপার এভলিউশন করা সম্ভব নয়। তার কারণ এই দুটি সার্কেলই তার কিন্তু যখন দেখবে মেশিন রিড করবে তখন দুটি সার্কেলের মধ্যে কোনোটি কিন্তু রিড করতে পারবে না, অ্যাকচুয়াল এটা 2 না এটা 1, তখন কিন্তু এই OMR শিটটি কিন্তু রিজেক্ট হবে। কিন্তু এই ক্যান্ডিডেটের তিনি সবলে চাকরি করছেন, তার সমস্ত বিস্তারিত আমরা জানবো এবং আরও নজর দেখবো আমরা SSC-র বিরুদ্ধে বারংবার দুর্নীতির অভিযোগ এসে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে দুর্নীতি করেছে স্কুল সার্ভিস কমিশন। এবার এই মুহূর্তে আমরা যে OMR শিটটি দেখছি সেটা হচ্ছে রেশমা খাতুন নামক একজন ক্যান্ডিডেট, মুর্শিদাবাদে তার বাড়ি। তিনি এমন কার্যকারিতা ঘটিয়েছেন, এই OMR sheet দেখাবো আপনাদের। তিনি অরিজিনালি যখন OMR শিটটি ফিল আপ করেন তখন অ্যান্সারের মধ্যে ভুল অ্যান্সার কি করেন, অর্থাৎ চারটি অপশনের মধ্যে তিনি যে অ্যান্সার গ্রহণ করেছেন সেটা ভুল অ্যান্সার, কিন্তু পরবর্তীতে দেখা যায় সেই অ্যান্সার কিতে হোয়াইটনার মেরে তারপরে সেই অ্যান্সারটিকে চেঞ্জ করে অন্য অপশানে সার্কেল করা বা গোল করে দেওয়া হয়েছে। টোটাল একটা OMR শিটের মধ্যে 6 থেকে 7 জায়গা তার বা তারও বেশি থাকতে পারে, সমস্ত জায়গায় হোয়াইটনার ইউজ করার পর তারও কিন্তু এই OMR শিটটি ক্যান্সেল হয়নি। যেখানে স্কুল সার্ভিস কমিশনের নিয়ম অনুসারে OMR শিটে কোথাও ব্ল্যাক এবং ব্লু পেন ছাড়া অন্য কোনো কালি ইউজ করা হলে বা কোথাও ফোল্ড করা বা কোথাও ভাঁজ করা থাকলে বা কোথাও মোড়ার পজিশন থাকলে সম্পূর্ণভাবে সেই OMR শিটটি কিন্তু ক্যান্সেল হয়ে যাওয়ার কথা। কিন্তু এই ক্যান্ডিডেট এত জায়গায় হোয়াইটনার ইউজ করেছেন তা সত্ত্বেও তার OMR sheet cancel তো হয়নি, বরং উপরন্তু তাকে চাকরি পাইয়ে দেওয়া হয়েছে। OMR শিটের মধ্যে হোয়াইটনার ইউজ করে দুর্নীতি করে চাকরি পাইয়ে দেওয়া হয়েছে এই প্রার্থী রেশমা খাতুন নামক একজন মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের অর্জুনপুর হাই স্কুলের বাংলার শিক্ষিকা, নবম দশম স্তরে তিনি শিক্ষকতা চাকরি করছেন এবং এই ক্যান্ডিডেটকে প্যানেল তার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর তাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। তো চলুন OMR শিটের মধ্যে মুখ্য জায়গাটা আমরা দেখে নিই, অ্যান্সার যেখানে করেছেন সেই জায়গাটা আমরা দেখে নিই। তো আমরা দেখতে পাচ্ছি যে এই অ্যান্সার জায়গাটা আমরা এখানে চারটি ঠিক আছে, চারটি ঠিক আছে, এখানে প্রত্যেকটাই আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আমরা দেখতে পাবো এমন কিছু জায়গা রয়েছে যে জায়গাটা আপনাদের দেখাবো। তো এই পজিশনটা দেখুন, 12 নম্বরে যে অ্যান্সার করেছেন এই পজিশনটা দেখুন, অ্যান্সারটা আমরা দেখতে পাচ্ছি এ লেখা আছে, এর এই বক্সের মধ্যে এ লেখা আছে, এই বক্সের মধ্যে কিছু লেখা আমরা দেখতে পাচ্ছি না, এটাতে তিনি আবার অ্যান্সার তা আমরা দেখতে পাচ্ছি এটাতে ডি রয়েছে। কিন্তু প্রথমে এই ক্যান্ডিডেট বি অপশানটাকে চুজ করেছিলেন, অর্থাৎ বি অপশানটাতে তিনি পরে হোয়াইট লাইন মেরেছেন এবং তারপর আবার সি অপশানটাতে গোল করেছেন। অর্থাৎ এখানে বি অপশানটা যেহেতু লেখা আমরা বুঝতে পারছি না বা লেখা দেখা যাচ্ছে না, সেহেতু বি অপশানটা কিন্তু তিনি হোয়াইটনার লাগিয়েছেন, সেটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে এবং তার চারিদিকে কালো একটা সার্কেল আমরা দেখতে পাচ্ছি। শুধু একটা নয়, বহু ক্ষেত্রে আমরা দেখব এমন এমন নজিরবিহীন ঘটনা ঘটিয়েছে এই ক্যান্ডিডেট। তো আরও আমরা বিভিন্ন জায়গায় দেখব যে কোন কোন পজিশনটিতে কোন কোন প্রশ্নের অ্যান্সার কির ক্ষেত্রে এমনটি করেছেন। তো এই প্রশ্নটির ক্ষেত্রে দেখুন এই পজিশনটিতে এই অপশানটা কিন্তু বোঝা যাচ্ছে না, এখানেও কিন্তু তিনি OMR শিটের মধ্যে হোয়াইটনার ইউজ করেছেন, এই অ্যান্সার কির ক্ষেত্রে হোয়াইটনার ইউজ করেছেন তিনি। বি অপশানটা পরবর্তীতে প্রথমে তিনি বি অপশান নিয়েছিলেন, পরে এ অপশান নিয়েছেন। এই অপশানটার ক্ষেত্রেও ডি অপশান প্রথমে নিয়েছিলেন, পরে বি অপশান নিয়েছেন।
এই অপশানটির ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি প্রথমে এ নিয়েছিলেন, পরে ডি অপশান নিয়েছেন, এরকম কিন্তু আপনারা গুনতে থাকুন। এই অপশানটির ক্ষেত্রে প্রথমে সি নিয়েছিলেন, পরে বি নিয়েছেন, এরকমভাবে কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রেই আমরা প্রত্যেকটা বহু কিন্তু এরকম বেরিয়ে এসছে। আপনারা হয়তো ভালো করে দেখলে আরও বেরোতে পারে। রোল নাম্বারের জায়গাতেও আমরা দেখলাম ভুল করেছে, ভুল করে আবার নতুনভাবে অন্য জায়গায় তিনি সার্কেল করেছেন। তার নাম আমরা দেখতে পাচ্ছি রেশমা খাতুন নামে তিনি পরীক্ষা দিয়েছিলেন 27/11/2016 তারিখে। তার ভেনু যে ইনভিজিলেটর ছিলেন তারও সিগনেচার রয়েছে, অর্থাৎ অরিজিনাল OMR শিটটি কিন্তু ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে কিভাবে হোয়াইটনার ইউজ করার পরেও তার OMR শিটটি ক্যান্সেল হলো না। উপরন্তু এই ক্যান্ডিডেটকে সরাসরি অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, স্কুল সার্ভিস কমিশন অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, চাকরি দিয়েছে এবং তিনি সবহলে চাকরি করছেন মুর্শিদাবাদে। তো এই ক্যান্ডিডেটের প্যানেল এক্সপায়ার করে যাওয়ার পর তাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে গত 2023 সালের 13ই জানুয়ারি। এই ক্যান্ডিডেট তিনি তার স্কুলে যোগদান করেছেন, জয়েন করেছেন। প্যানেল এক্সপায়ার করে যাওয়ার পর একদম শেষ পজিশনে এসে এই ক্যান্ডিডেট ওয়েটিং লিস্টে ছিলেন। ওয়েটিং লিস্টে থাকা ক্যান্ডিডেটরা আমরা অনেক ক্ষেত্রে ভাবি যে ওয়েটিং লিস্টে যারা রয়েছে তাদের চাকরি হয়তো জেনুইন চাকরি, কিন্তু অ্যাকচুয়ালি তা নয়। সব ক্ষেত্রে বহু ক্যান্ডিডেটকে এভাবে OMR শিটের মধ্যে কারচুপি করে তাকে ওয়েটিংয়ের প্রথম দিকে রাখা হয়েছে, যাতে করে কোনো একজন ক্যান্ডিডেটকে তাকে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করা যায়। এ তার নজির কিন্তু আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি। এখন সবথেকে বড় প্রশ্ন হচ্ছে যে সুপ্রিম কোর্ট কি এই ক্যান্ডিডেটের চাকরি বাতিল করবে? আদৌ কি স্কুল সার্ভিস কমিশনের মধ্য দিয়ে এই ক্যান্ডিডেটকে ট্র্যাক করা সম্ভব হয়েছে? সেটা নিয়ে কিন্তু বিগ প্রশ্ন এই মুহূর্তে। কেননা আমরা ইতিমধ্যে জানি স্কুল সার্ভিস কমিশন তারা বিভিন্ন ধরনের যে ডেটা দিয়েছে সেখানে কিন্তু সিবিআই যে ডেটা অ্যাকচুয়াল 10,000-এর কাছাকাছি টোটাল ডেটা দিয়েছে, সেই ডেটার সঙ্গে কিন্তু স্কুল সার্ভিস কমিশনের ডেটার মিলছে না। সেখানে SSC তারা প্রায় 5,000 প্লাস ক্যান্ডিডেট তাদেরকে অবৈধভাবে তারা আইডেন্টিফাই করতে পেরেছে, কিন্তু এরকম ক্যান্ডিডেট তাদেরকে SSC আইডেন্টিফাই করতে পেরেছে কিনা সেই বিষয়ে কিন্তু এখনও সংশয় রয়েছে। সেক্ষেত্রে এই সমস্ত ক্যান্ডিডেটদেরকে ট্র্যাক করা সম্ভব হবে কিনা বা তাদের চাকরি বাতিল হবে কিনা সেই বিষয়ে কিন্তু এখনও যথেষ্ট সন্দিহান রয়েছে, যথেষ্ট প্রশ্নচিহ্ন রয়েছে। তো সুপ্রিম কোর্ট থেকে খুব দ্রুতই কিন্তু SSC 26,000 চাকরি বাতিল মামলার জাজমেন্ট আসতে চলেছে। সুপ্রিম কোর্ট থেকে নতুন মাস শুরু হয়েছে, সুতরাং এই মাসে কিন্তু SSC র ফাইনাল জাজমেন্ট খুব দ্রুত এসে যাবে। এখন কতজনের চাকরি বাতিল হবে সে বিষয়ে কিন্তু এখনও ধোঁয়াশা রয়েছে। SSC র যে সংখ্যা ফিগার যে সংখ্যা দিয়েছে সেই ফিগারটাই কি বাতিল করতে চলেছে সুপ্রিম কোর্ট, নাকি সিবিআই যে ডেটা দিয়েছে সেই ডেটার যে ফিগার রয়েছে সেই সংখ্যা বাতিল করতে চলেছে? এখন দেখা যাক, সেই প্রশ্নের দিকে আমাদের নজর থাকবে। সুপ্রিম কোর্টে তার শেষ উত্তর দেবে। এখন দেখা যাক পরবর্তীতে এই সংক্রান্ত কি কি ধরনের আপডেট উঠে আসে সেদিকে আমাদের নজর রাখবো। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ।